দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। আর এই যে চকচক করতেছে একটা বিশাল বোয়াল মাছ, আর তার পাশে চিতল মাছ সুন্দর করে চিত হয়ে শুয়ে রয়েছে। আর এই যে সাড়ে তিন কেজি ওজনের একটা বিশাল কাতলা মাছ, আর তার পাশে আমার পছন্দের পাঙ্গাস। আমি আগে মনে করতাম ট্যাংরা মাছ মনে হয় বড়ই, আর পাঙ্গাস মাছ হয়। এইদিকে আবার বাংলাদেশ থেকে আসা ফ্রেশ গুড়াগাড়া মাছ, যেগুলো এক ধরনের প্রবাসী মাছ, মানে তারা বাংলাদেশ থেকে জাপানে আসছে। তো কি রে, এটা ফাল দিল কেন? আচ্ছা যাই হোক, আর আমি এইদিকে বোয়াল মাছ নিমু না কাতলা মাছ নিমু এটা নিয়ে চিন্তায় পড়ে গেছি। চিন্তা করতে করতে অবশেষে কাতলা মাছটারই নিয়ে নিলাম। আর জাপানের এই মাছের আড়তে এসে নিজের আজকে ছোটখাটো একটা মৎস্যজীবী মনে হইতাছে। যাই হোক, আজকে আসছি গুনমা হালাল ফুডে, যেটা গুনমার তাতে বেয়াসিতে। তাদের ফেসবুক পেজে লাইভ দেখছিলাম, তারাই নাকি বাংলাদেশ থেকে জাপানে প্রথমবার বাংলাদেশের একদম ফ্রেশ মাছ নিয়ে আসতেছে। মানে ভাবা যায়, বাংলাদেশ থেকে সরাসরি জাপানে বাংলাদেশের ফ্রেশ মাছ। এই লাইভ দেখা দৌড়ে গেছি গিয়া গুনমা হালাল ফুডে, আর যাই দেখি অলরেডি বাংলাদেশ থেকে মাছ আইসা পড়ছে। তারা মাছের আড়তে সব ওপেন করতেছে, মানে আনপ্যাক করতেছে আর কি। যাই হোক, ঠিক সময় আইসি, একদম সরাসরি দেখা মাছ ভালো মন্দ যাচাই বাছাই করে তারপর নেওয়া যাবো আর কি। তবে আমি খুব এক্সাইটেড, কারণ জাপানে থেকে বাংলাদেশের একদম সরাসরি বাংলাদেশের পানিতে বড় হওয়া মাছ আজ পর্যন্ত খাওয়া হয় নাই। কারণ জাপানের হালাল ফুডগুলোতে যেই ধরনের মাছ পাওয়া যায় তা আসলে মায়ানমারের মাছ কিংবা থাইল্যান্ডের বা ব্রাজিলের। আর মাছগুলো এত পুরান যে এই মাছকে ধরছে আসলে হ্যাঁ আজ পর্যন্ত জীবিত আছে কিনা এটাও সন্দেহ। যাই হোক, আপনারা বলতেই পারেন যে এই মাছগুলো মনে হয় মায়ানমার থেকে আসছে। না ভাই, gunma halal food সরাসরি বাংলাদেশ থেকে এই মাছগুলো নিয়ে আসে। যখন বাংলাদেশ বিমান চালু ছিল তখন তারা বাংলাদেশ বিমান দিয়ে এই মাছগুলো সরাসরি বাংলাদেশ থেকে আনতো, কিন্তু যখন বাংলাদেশ বিমান চারটি পাঁচটি গোল হয়ে আছে, এখন তারা অন্য এয়ারলাইন্স দিয়ে এই মাছগুলো নিয়ে আসে। বাংলাদেশের নদী, নালা, খাল, বিল বা পুকুরের এইসব মাছগুলো, যেগুলো একদম ফ্রেশ আর খাইয়েও মনের মধ্যে একটা শান্তি যে বাংলাদেশের পানিতে এই মাছগুলো বড় হয়েছে। তারা প্রতি মাসে কয়েকবার বাংলাদেশ থেকে মাছগুলো নিয়ে আসে। বিভিন্ন ধরনের মাছ থাকে, এই যে দেখেন মাছ প্যাকেটিং করতেছে, মানে র্যাপিং করতেছে। এই মাছগুলো আপনি অনলাইনে বা সরাসরি দোকানে এসে কিনতে পারেন। বোয়াল, কাতল, চিতল, পাঙ্গাস, আহারে আর কত ধরনের মাছ। যাই হোক, সবই আজকে দেখামু। তবে বিশাল বিশাল বড় বড় সাইজের মাছও কিন্তু আছে, আপনি চাইলে নিতে পারেন। তবে আজকে যেহেতু আমি আইছি, আপনাকে দেখাই একদম সরাসরি কি কি মাছ আপনারা এখান থেকে নিতে পারেন আর বাংলাদেশ থেকে কোন মাছগুলো আসলে আসে এখানে। যেমন এই যে কই মাছ, আহারে বিদ্যুৎ চমকাইলে, বিজলি চমকাইলে আর কি, খাল বিল থেকে যে কই মাছগুলো উপরে উঠাই তো ধরতে কি ভালো লাগতো। এগুলোর প্রাইস আমি স্ক্রিনে লিখে দিতেছি, আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা এটা কম্পেয়ার করতে পারেন যে বাংলাদেশে এই মাছের দাম কেমন আর জাপানে যায় সেটার দাম কেমন হয়। আর এই যে এই মাছটার নাম বিলে গুলশা। আমি ওর আশেপাশে দেখতেছিলাম ধানমন্ডি, বনানী, মিরপুর, মোহাম্মদপুর, বাড্ডা এই নামের কোনো মাছ আছে কিনা। যাই হোক, এই মাছটা আমি আগে পরে তেমন একটা খাই নাই। আমি প্রথমে দেখে ভাবছিলাম ট্যাংরা। আর এর পাশে আছে আমাদের নদীর বাইল্লা, আমরা আগে কইতাম বাইল্লা মাছ, এটার নাম মনে হয় বাইল্লাই মাছ। আমি অনেক শুদ্ধ নামটা খুঁজছি পাই নাই। ক বাংলাদেশে গুড়া মাছ যাইতে ধরে খাওয়াইতে পারতো না, আর জাপানে গুড়া মাছ খাওয়ানোর লেগে এখন পাগল হয়ে গেছি, মানে ছোট মাছ। আর এইদিকে আছে একদম ফ্রেশ পাবদা। পাবদা মাছটা আসলেই মানে সেরা, মানে কি যে স্বাদ, দেখতেও একদম ফ্রেশ। তবে জাপানে যারা থাকে তাদের কাছে পাবদা মাছটা আসলে একটু জনপ্রিয় আর কি। আর এইদিকে আছে মাগুর মাছ। মাগুর মাছ দেখাইতে দেখাইতে হাতে তান ফাল দিয়া পড়ে গেল। আচ্ছা যাই হোক, আর মাগুর মাছের লগে আছে হইতাছে শিং মাছ। আর এইদিকে আছে লাফিয়ে ওঠে ট্যাংরা পুঁটি, তবে পুঁটি নাই ট্যাংরা আছে। ওই যে বললাম না ট্যাংরা মাছটা আমি মনে করতাম এগুলো বড় এমন পাঙ্গাস মাছ হয়। আর এইদিকে ছোট ছোট বাইং মাছ। বাইং মাছগুলো দেখে আসলে ভালো লাগতেছে। নদীতে যে আগে বাইং মাছ ধরতাম, আহারে রাইত কইরা সারা রাত জাল খাওয়ায় খাওয়ায় বাইং মাছ ধরতাম। না মানে আমি জাল খেয়াও দিতে পারতাম না, বন্ধু বান্ধব খেয়াও দিত আর আমি টোকাইতাম মাছ। যাই হোক, দেখি বড় মাছের মধ্যে কি কি আছে। আর এইদিকে আমার পছন্দের পাঙ্গাস। আহারে, পাঙ্গাস মাছের নাম শুনলে মানুষে যেমন করে, মানে কিছু কিছু মানুষ আর কি। আবার অনেকে কয় পাঙ্গাস বিলে গরিব মানুষের খাওয়ান। আচ্ছা ঠিক আছে, আমি গরিব, এর লেগে আমি পাঙ্গাস মাছ খাই এবং খুব পছন্দ করে খাই। এই পাঙ্গাস মাছের স্বাদ যায় না বুঝবে আসলে জীবনটাই বৃথা। আচ্ছা যাই হোক, এই পাশে আছে বিশাল বিশাল বোয়াল। তবে আগের বার নাকি এর থেকেও বড় বড় বোয়াল আসছে। তবে প্রত্যেকটা মাছের উপরে স্টিকার দিয়া মাছের ওজনটা লেখা আছে। এই মাছটাও আড়াই কেজি ওজন হইব। বোয়াল মাছটা কি ফ্রেশ লাগতেছে, আই হায় রে। বোয়াল মাছের পাশে অবস্থান করছে চিতল মাছ। চিতল মাছ কি সুন্দর করে চিত হয়ে রয়েছে। চিতল মাছ দেখলে কেন জানি আমার ডর করে। একবার আমাকে ধলেশ্বরী নদীতে সব চিকরা চিকরি করে দৌড়াদৌড়ি শুরু করে দিছিল। কেন কয় চিতল মাছে বিলে মানুষের কামড়াইতেছে। আচ্ছা যাই হোক, তবে এই চিতল মাছটা আসলে খাইতে মজা, অনেক খাইছি জীবনে, মানে বাংলাদেশে থাকতে, জাপান আসার পর এখন পর্যন্ত খাই নাই। আর এটার পাশে আছে কাতলা মাছ, কাতলা বা কাতল যেটাই বলেন, কি সুন্দর একজন একজনের উপরে শুয়ে রয়েছে, দেখতেও ভালো লাগতেছে কাতলা মাছগুলা। এই পেট মোটা মোটা। আমি আগে কাতলা মাছ আর রুই মাছের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পেতাম না। পরে আমার একজনে বুঝাইছে যে কাতলা মাছের পেটটা বড় আর রুই মাছের পেটটা ছোট। যাই হোক, আমি আইট মতো ধরতেও পারতাছিলাম না, তবে কাতলা মাছটা একদম সেরা ছিল, এক একটা প্রায় তিন কেজি থেকে চার কেজি ওজনের। যাই হোক, আর এটার পাশে কি সুন্দর স্লিম রুই মাছগুলা, ধরলেই ফাল দেয় এরকম আর কি। রুই মাছগুলোর ওজন ওই যে গায়ে লেখা আছে এক কেজি আটশো গ্রাম, দুই কেজির মতো আর কি। কি ফ্রেশ লাগতেছে, মানে বাংলাদেশ থেকে তারা আসছে প্রবাসী মাছ। আর এই যে আমার যে পাঙ্গাস, বারবার পাঙ্গাসের দিকে আমার চোখ যায় কেন জানি। অনেকে বিলে তেলের লিগা পাঙ্গাস মাছ খায় না, আবার অনেকে পাঙ্গাস মাছ খাই তেলের লিগা, কয় এটা কোনো কথা। যাই হোক, তারপরও আপনার যদি মাছ সম্পর্কে দাম বা বিস্তারিত জানতে চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারেন, বা তাদের ফেসবুকে নক দিতে পারেন, আর অর্ডার করতে পারেন আপনি অনলাইনে। সবকিছু আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আবার পিন কমেন্টও দিয়ে দিব, সেখান থেকে আপনি চেক করতে পারেন। তবে মেইন কথা হইলো এগুলো বাংলাদেশের পানিতে বড় হওয়া একদম ফ্রেশ মাছ। তবে জাপানে থেকে তো আর আপনি ওইরকম মাছ পাইবেন না যে বাজারে গেছেন মাত্র জেলে মাছ ধরে নিয়ে এসে সামনে থুয়ে দিছে, ফালাইতেছে মাছ, এক ভাগা লইয়ে বললেন, বা একটা বড় পাঙ্গাস মাছ বা একটা রুই মাছ সুন্দর করে দোলতাছে নাচতাছে, এটাতে ঝুলায় বাইতায় বললেন। ফ্রেশ মাছ বলতে আপনি এটাই পাইবেন যে বাংলাদেশ থেকে জাপানে আসছে না, আসতে যতক্ষণ, তাই না। যাই হোক, আপনি একবার এই মাছগুলা নিয়ে খাইয়া দেখতে পারেন আসলে স্বাদটা কেমন। তবে এইটা সত্য যে মায়ানমার বা অন্যান্য দেশের যে মাছগুলো হালাল ফুডে থাকে এগুলো একটু পুরান হয়, খাইতে গেলে আসলে স্বাদ কেমন লাগতেছে অনেক সময় বোঝাই যায় না। খাইতে খাইতে মনে হয় আমার মুখের স্বাদই গেছে। আমি আজকে যেহেতু বড় মাছ নিমু, তো বোয়াল নিমু না কাতলা নিমু এটা নিয়ে কনফিউজড হয়ে গেছিলাম। তাই চিন্তা ভাবনা করে ভাবলাম যে কাতলা মাছটাই নিই। ও আরেকটা কথা, আপনাদের কিন্তু এই মাছগুলো এই যে ভিডিওতে দেখতেছেন বা তাদের পেজে দেখতেছেন লাইভে, এগুলো দেখে অর্ডার করতে পারেন অনলাইন থেকে বা দোকানে এসে। আর যে প্রাইসগুলো দেখলেন বা আপনি যদি অনলাইনে ঢুকে যে প্রাইসগুলো দেখেন, এই প্রাইসগুলো থেকে কম বেশি আপ ডাউন হয়। তবে আমি শিওর যে আপনি খাইয়ে আফসোস করবেন না। আমি আজকে এখান থেকে কিছু ছোট মাছ আর দুই একটা বড় মাছ নিবো আর কি। আর অবশ্যই বড় মাছগুলো তারা দোকান থেকে সুন্দর করে কাইটা রেডি করে আপনারে দিব। তবে মাছের আইসটা কিন্তু আপনার ছুটাই নিতে হইব। আসলে এই গুনমা হালাল ফুডের মাছের আড়তে এসে নিজের আজকে ছোটখাটো একটা মৎস্যজীবী মনে হইতাছে। আমার মা এই ভিডিও দেখলে কি বলতো, জীবনে টাইনা হেসরায় ধরে মাছ বাজারে নিতে পারতাম না, আর এখন তুই মাছ কিনতে গেছিস। আরে জীবনে কত কিছুই করতে হয়। এই পাঙ্গাস মাছটা আজকে নিমো, সুন্দর করে কাইটা দিবা আমারে। পাঙ্গাস মাছের আইসটা নাই, এটা একটা বড় সুবিধা। আর মানছে বিলে পাঙ্গাস মাছ খাইতে চায় না, হায় রে হতভাগা। যাই জীবনে পাঙ্গাস মাছ খায় না, হায় অনেক বড় কিছু মিস করতেছেন জীবনে। নতুন করে একটু চিন্তা ভাবনা করেন, পাঙ্গাস মাছের দিকে তাকান, একটু খান। এমনি আমার পাঙ্গাস মাছ অনেক পছন্দ, তার মধ্যে বাংলাদেশের ফ্রেশ পাঙ্গাস মাছ খামু আজকে।
হাই হাই রে। আর নিলাম হইতেছে একটা বিশাল সাইজের কাতলা মাছ, একদম অরিজিনাল বাংলাদেশের ফ্রেশ কাতলা মাছ। লাস্ট কবে খাইছি আমার মনেও নাই, তাই মাছটা কাটতে দেখে আমি অনেকটা আবেগে আপ্লুত হয়ে গেছি। আপনারা আবেগে আপ্লুত হওয়ার জন্য মাছটা অর্ডার করেন, নিয়া দেন, খাইয়ে দেখেন মজা আছে। আর কাতলা মাছের সাইজ গিলি দেখছেন, I high high, একদম ফ্রেশ, মনে হচ্ছে নদীর থেকে ধৈরেই নগদ বিমান উড়াই দিছে ওরে। যাই হোক, যারা অর্ডার করতে চান তারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা দোকানে এসে নগদ অর্ডার করে ফেলতে পারেন। আর মাছ বাংলাদেশ থেকে আসার সাথে সাথে খুব একটা থাকে না, তাই অনেক সময় আউট অফ স্টক হয়ে যায়, তো স্টকে থাকতে থাকতে অর্ডার করে। তবে ভিডিওতে আমি যেটা দেখাইছি আর দাম বলছি সেটার বাইরে অনেক ধরনের মাছ আছে, আপনি চাইলে অনলাইন থেকে দেখে নিতে পারেন বা তাদের সাথে কথা বলেও জানতে পারেন। আর gunma halal food কিন্তু আপনাদের জন্য একদম ফ্রেশ গরুর মাংস বিক্রি করতেছে। দোকানে আইসা দেখা শুইনা আপনি মাংস নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। জাপানের যে প্রান্তেই থাকেন না কেন, মাছ, মাংস বা যে কোনো বাজারের জন্য গুনমা হালাল ফুডের ওয়েবসাইটে একটু ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।